পুরস্কৃত করেছে আমাকে, তো আমি তো পুরস্কৃত করবো আশেকের রাসূলদের। পরিষ্কার? সম্মানিত আশেকের রাসূলেরা, চাঁদে দেখে কি আপনারা খুশি হয়েছেন? আপনাদের কি আনন্দ লাগছে? আপনারা কি এই দিন পালন করতে চান? এর চেয়ে বড় পুরস্কার আর মানুষের হতে পারে না। যে অনুষ্ঠান আপনারা করবেন এই প্রসঙ্গ মানে আমি আবার জানতে চেয়েছি কি করতে হবে যে অনুষ্ঠান পালন করে আশেকে রসুলেরা খুশি হবে, রাত্রে আবাদত বন্দি করবে এবং এই আবাদত বন্দিগিতে তাদের মুক্তির ব্যবস্থা হবে, তাদের ভাগ্যের পরিবর্তন হবে। আপনারা কি এই অনুষ্ঠান পালন করতে চান? এই অনুষ্ঠান পালনকারীদের মুক্তি সুনিশ্চিত। সুতরাং তাহলে আমরা এই অনুষ্ঠানটা করব শাওয়াল মাসের পূর্ণিমার চাঁদের কাছে পরে যে শুক্রবার পড়বে অনুষ্ঠানটা করব। পরিষ্কার? পরিষ্কার? রাব্বুল আলামিনের সাথে যোগাযোগ করে আমি বলছি, এই অনুষ্ঠানটা যারা মহব্বতের সাথে পালন করবেন তাদের মুক্তি সুনিশ্চিত এবং আল্লাহর অবারিত রহমত বরকত লাভ করতে পারবেন। পরিষ্কার? সম্মানিত আশিক রসুলেরা, পুরস্কৃত করেছে আমাকে, তো আমি তো পুরস্কৃত করবো আশিকের রসুলদের। পরিষ্কার?